তো এটাই হচ্ছে Ravangla বৌদ্ধ মনেস্ট্রি। এই হচ্ছে ভিউ, গেট ওইখান দিয়ে এন্ট্রান্স, আর সামনে বাইক পার্কিংয়ের জায়গা রয়েছে। বাইক পার্কিংয়ের জন্য 20 টাকা আর গেটে এন্ট্রির জন্য 80 টাকা করে পার হেড। এই হচ্ছে ভিউ। আর পেছনে ওই স্ট্যাচুর পেছন দিকটা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল ভোরে, এখন মেঘে ঢেকে গেছে, দেখতে পাবে না। কিন্তু জায়গাটা মানে খুব সুন্দর, মানে এই ফুলগুলো, এখানে কিছু ফুল দেখতে পাচ্ছি আমরা কখনোই দেখিনি এগুলো। এই যে ফুলগুলো খুব সুন্দর লাগছে। কেমন লাগছে জায়গাটা একটু জানিও। আজকে একটু মেঘলা মেঘলা রয়েছে, আর আমরা সকাল সকাল বেরিয়ে এসেছি, এখন প্রায় বাজে 9টা। এই ফুলগুলো দেখো, বিভিন্ন কালারের, মানে খুব সুন্দর সুন্দর ফুল। এই যে ফুলটা পার্টিকুলার নীল কালারের, মানে চরম লাগছে। ক্যামেরায় কতটা বুঝতে পারবে জানি না, কিন্তু মানে অসাধারণ লাগছে একেবারে। এখানে বসার অনেক চেয়ার রয়েছে। এই যে আমাদের আরো বাকিরা আসছে, ফটোশ্যুট চলছে ওদের এখনো। আজকে মোটামুটি পাহাড়ে আমাদের লাস্ট, <clears throat> যেখানে মন চাইবে ভালো ভালো লোকেশন দেখে আমরা ওখানেই দাঁড়াবো, কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই। আগের ট্রিপগুলো মোটামুটি আগের প্লেসগুলো টাইমের আগেই পৌঁছে গেছি আমরা। স্ট্যাচুটা নীল মেঘ, নীল আকাশ, সাদা মেঘ, অসাধারণ অসাধারণ লাগছে। এই হচ্ছে ভিউ, ওয়াও। এই যে কিছু ফুল আছে দেখো, দেখাচ্ছি ফুলগুলো, কালারগুলো দেখো, মানে অসম্ভব সুন্দর কালারগুলো। এই যে একটা ফুল, অসম্ভব লাগছে। এখানে মনে হয় দেখি আধা ঘন্টা আমরা স্টে করবো, তারপরে বেরিয়ে যাব।